আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরো একটা ভিডিওতে এক ভরির মধ্যে কিছু কালেকশন দেখাবে ভাইয়া।
হ্যাঁ, আসলে এক ভরি ঠিক না, 8 আনা 10 আনার থেকে শুরু করে এক ভরি, এক ভরি শেষ। হ্যাঁ, 8 আনা 10 আনার থেকে শুরু করে এক ভরি পর্যন্ত এই যে 22 ক্যারেট, 21 ক্যারেট, হ্যাঁ, এগুলো একটু দেখাবো। এই যে দেখেন, এখান থেকে শুরু করে এই পর্যন্ত সব কিন্তু এক ভরির নিচে।
আচ্ছা, নিচে।
হ্যাঁ, সর্বোচ্চ এক ভরি। হ্যাঁ, সর্বোচ্চ এক ভরি।
আচ্ছা আচ্ছা,
এগুলো আসলে ইন্ডিভিজুয়ালি ওইভাবে দেখানো সম্ভব হবে না। হ্যাঁ, শুধু যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আপনার কথা বলবে, বললেই ডিসকাউন্টে পেয়ে যাবে। এই যে দেখেন, ডিজাইনগুলো একটু দেখিয়ে দেন। এই যে দেখেন,
এক ভরির নিচে আমরা ডিজাইনগুলো দেখাচ্ছি, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন।
এই যে মাত্র 10 আনা। এই যে দেখেন কত বড়।
10 আনা
হ্যাঁ, 10 আনা, এক ভরি, 12 আনা, 14 আনা, সব ধরনেরই আছে। হ্যাঁ, এই যে এই ডিজাইনগুলো আসলে ইন্ডিভিজুয়ালি এভাবে দেখানো সম্ভব হবে না। হ্যাঁ, এভাবে একটু দেখে নেন। আর অবশ্যই যারা এই নেকলেসগুলো কিনবেন অবশ্যই এসে শারমিন আপুর কথা বললে আমরা অনেকটা ডিসকাউন্ট করে দিই। হ্যাঁ হ্যাঁ, অনেকটা ডিসকাউন্ট করে দেই।
করে দেওয়া যাবে।
আর বাজার দর সবসময় একরকম থাকে না। হ্যাঁ, যখন যেই বাজার দর থাকে আমরা গোল্ড প্রাইসটা বলে থাকি, এই আর কি।
আচ্ছা, সো
হ্যাঁ, এই যে দেখেন এখানে অনেক হার আছে, এগুলো আসলে, আর দোকানেও অনেক ভিড়। একটু এখানে আপনার এখানে ওইভাবে আসলে ভালো ভালো দেই বিদেই কিন্তু আসলে এত সাড়া পাচ্ছে। হ্যাঁ, অনেক দূর থেকে আসতেছে। আর আমার গাজীপুরের কাস্টমারগুলো হয়তো, হ্যাঁ, ইদানিং একটু চেঞ্জ হওয়াতে হয়তো খুঁজে পাচ্ছে না। তাদেরকে বলবো আপনারা মিলন জুয়েলার্সে চলে আসেন।
মিলন জুয়েলার্স
হ্যাঁ, মিলন জুয়েলার্সে চলে আসেন, এখানে আছি, আমার ডিজাইনের জিনিসগুলো নিয়ে যেতে পারবেন।
নিতে পারবেন। সো চলে আসবেন মিলন জুয়েলার্সে, আর ফোন নাম্বার আছে, এই নাম্বারগুলোতে নক করবেন।
আমাদের এখানে কোনটা কোনটা ওই যে চেন না তো, শর্ট নেকলেসটা। আচ্ছা,
আচ্ছা, ছবি তুলবো, থাক সমস্যা নেই, আমি ইয়ে মিউজিক দিব তো, এটা একটু ধরেন, জাস্ট শর্ট করে একটু একটু করে দেন।
একটা ভিডিও বুঝছেন?
হ্যাঁ, একটা ভিডিও কত
হুম।
কত টাকা?
ফ্রি।
ড্রেসের
জুয়েলারি আছে, ড্রেস আছে, ব্যাগ আছে, সব আছে।
কি করবে, মানে ড্রেস না জুয়েলারি নাকি
টার্সেল কিন্তু চেঞ্জ করতে পারিনি। হ্যাঁ, এটা ওই যে সেলাই করতে হয়।
সবই টুকটাক করে
একটাতেই?
যাই করে আসি ওইটাতে আমার গ্যাসের কাজ হবে না, গ্যাসের যে কাজ করাতে হবে এই জন্য তো
এখন হচ্ছে টার্সেল রেডি আছে, কিন্তু ঘটনা হচ্ছে এখান থেকে রিং দিতে হবে, রিং দিয়ে তারপরে এটা দিতে হবে।
তাহলে চাও তুমি, আমি বসে আছি, পার্লারে যাবো
আমি তো যাইতে
অন্য কাজ আছে, যাওয়ার সময় নিয়ে যান, ভিডিওটা শেষ করে।
পার্লারে খরচ যাবো। এদিক দিয়ে আসবে না?
আপনি যে কোনো জায়গা থেকে করে নিতে পারবেন।
হ্যাঁ,
আমি করলে একটু সময়, একটু অন্য কাজ থাকলে যাওয়ার সময় নিয়ে যান।
এই যে আসা তো আবার ঝামেলা।
আমি পার্লারে যেতে চাইছি।
আচ্ছা, আমি করে রাখছি। আমি এই যে অ্যাপসে
ভাইয়াও বলতেছে আমি
তো যাও।
রেখে দিয়েছি, হ্যাঁ, ব্যস্ততার জন্য পারিনি।
কালো হয়ে গেছি অনেক।
শেষ করবো, শেষ করবো নাকি এটা? কিন্তু ছবি তো তুলছে না, সব মিউজিক।
মিউজিকে দিব তো এই জন্য আর কি।
আপনি ভাইয়া এই যে বিডি শপের ওটা।